পরের দিন সকালবেলায় আবার মনে করেন যে একশো এক হাজার একটা ডুব দেওয়া হইলো তার পার্শ্ববর্তী পুকুরে। হ্যাঁ, এইভাবে মনে করেন যে এক হাজার এক হাজার ডুব দেওয়ার পরে আবার দুপুরবেলায় এক হাজার একটা, আবারও দুপুরবেলায় এলো এক হাজার একটা, আবার বিকালবেলায় এক হাজার একটা, মানে সর্বমোট তিন হাজার তিনটা ডুব দেওয়া হয়েছে আপনার ওই তিন বেলায়।
আবারও দেওয়া হয়েছে তিনটা। আচ্ছা।
পীরের দরকার,
বছর যে হাতে টাকা গুনা নিছে, কত টাকা নিছে, ওই যে উনি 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 বলবো।
আঙ্গ পীরের দরকার। পীর কেডা, বাবা কেডা? এটা এটা ব্যক্তি নিয়ে বাবারে দেয়, এই বাবা বাবা কেডা, বাবা কেডা? পীর ধরার লাগবো। এই পীর কোন থেকে আইলো আর এবার করে যে এই নষ্ট করলো। আমি আষ্ট দিনে ইয়েতে যে বয়ে থাকতো, আষ্ট দিন বয়ে থাকতো, তারপরে জানে বুঝাইতো। ওই পীর এলে যে আষ্ট দিন অনু যে পানিতে চুবড়েব, ওটা এখন কথা হইলো।
তিন মাস গোসল করবার দাঁড়িয়ে তিন মাস এইভাবে ও এই পাগল লাল পাগল বান্ধা ঘুরছে। মানুষ কইছে তুমি আমাকে থাকো মুন্সি মানুষ, তুমি নামাজ পড়ো। এর আগে নামাজ খেলা করছে মুন্সি সবাই জানি আমরা। হ্যাঁ, হে হে ব্যক্তি কইলে নামাজ পড়া কানা না, হবুল মুন্সি এই দেখা হয়েছে ওরা আগে হবুল মুন্সি নাম, হ্যাঁ নামাজ পড়া বন্ধ হয়েছে, নামাজ পড়ে কানা না, নামাজ পড়ে একদিন।
অর্থাৎ আগে নামাজ পড়তো, পরে পীর ধরার পরে নামাজ পড়া বন্ধ হয়েছে একদিন।
হ্যাঁ, এগুলো এগুলো এই বক্তব্য ওর ব্যাগেই জয়গুরু জানার কাছে সবাই এই কথা একই কথা কয়।
এটা পীরের বক্তব্য। এরকম কতগুলো ভক্ত এলাকায় আছে? পঞ্চাশ জনের মতো আছে ভক্ত।
আল্লাহ, হ্যাঁ, আমাকে কুতুবপুর আর এই সালোয়ার মিলা।
আচ্ছা।
হিসাবে কিন্তু তো একবারে ই করে হলাইছে, বুঝছেন? এই হিসাবে এই মাথা চাইছা তার গাছের মধ্যে নটকাইয়া বান্ধা, তারপরে মাথায় পানি ঢালছে, তারপরে মনে করেন যে নিয়ে পুকুরে এক এক হাজার একটা ডুব দেওয়া হয়েছে।
এই যে হবুলেরে এরা যুক্তি ই করে বাইন দেয়া, উক্তা করে বাইন দেয়া, মোটর দিয়ে পান দিছে, এক হাজার ডুব দেওয়া হয়েছে। এর নামে তো আমরা সমাজবাসী মিলা মামলা করবো, যে প্রকারই হোক। এরা অতিরিক্ত শুরু করছে মিনজুম হিসাবে। আপনার দশে মিলা সবাই এটার একটা প্রতিবাদ করতে হবে, সবাই একটু থাকেন।
আসসালামু আলাইকুম, মিজানুর রহমান। আসলে যে মারা গেছে উনি হলো আমার ভাই, খালাতো আপন বড় ভাই। তে যখন ই হইলো তখন এই জায়গায় বাড়িতে আসার পরে খবর পাওয়ার পরে আসার পরে বললো যে দরবার শরীফে নিয়ে যাব, তারা আলোচনা করলো। তে আমি ওই সময় আমি না করছি যে দরবার শরীফে আমি যাব না, তখন এটা আমি পছন্দ করি না, আমি যাব না, যদি হসপিটালে নিয়ে যান তাহলে আমি যাব। আচ্ছা যা হোক, এক পর্যায়ে আমি এই জায়গাতে রাগ করে চলে গেলাম, তারা দরবার শরীফে যাবে। ওই জায়গা থেকে ফোন দিতেছে বারবার যে দরবার শরীফে নিয়ে আসো। পরে আমি এই জায়গা থেকে চলে গেছি। চলে যাওয়ার পরে আমার নয়টা পৌনে নয়টার দিক দিয়ে আমার ভাইস্তে আমার ফোন দিছে যে মারা গেছে তার ছেলে, যে কাকা তাহলে এরকম সমস্যা, তাহলে হসপিটাল নিয়ে যান। আমি কই তাহলে তুমি যাও, আমি কালকে আসতেছি। এনে যাওয়ার পরে দরবার শরীফে ময়মনসিংহ ভর্তি করার পরে ওই জায়গা থেকে পরে আমরা খবর পাইলাম যে পীর সাহেবের যে ইয়ে থেকে ওই জায়গা থেকে অনেকবার তারে ফোন টোন দিছে যে ওই জায়গায় নিয়ে আসো। পরে ওই জায়গায় এই জায়গায় না এসে সরাসরি ওই জায়গায় গেছে।
আবার ওই জায়গায় নেওয়ার পরে আমরা শুনলাম গতকালকে যে হাত পাও এরকম করে বাইন্দা খুব টর্চার করে তার উপরে মানে মানবিক যে একটা নির্যাতন এরকম করছে, আমরা শুনতে পাইছি যে এরকম করে মারছে। কথাগুলো তারা বললো যে এরকমভাবে হাত পা পা বাইন্দা দুই ঘন্টা ওই দুই ইঞ্চি মর্টারের নিচে হাত পা বাইন্দা তার বাদে তারে পানি দেওয়া হয়েছে, আর এক হাজার একটা তারে ডুব দেওয়া হয়েছে পুকুরে।
পুকুরে।
আর মাথা না, তখন হাত পা না, তখন হাত পা বাঁধা ছিল না।
তখন কি হাত পা বাঁধা ছিল?
তখন আমাদের বলছে যে না, এখন আরেকজন মানুষ সাথে করে নিয়ে গেছে, আর ওই লোকটাকে এটা আমরা বলতে পারবো না যে কে ছিল। হ্যাঁ, মাথা তো চাচ্ছে, মাথা চাইছে, তারই করছে, এইটুকুই।
বাইরে যখন ছিলাম তো এলাকা অনেক ভালো ছিল, কিন্তু এখন দেশের বাইরে থেকে আসার পর থেকে দেখি যে আসলে আমাদের এলাকায় অনেক পীরের মুরিদ হয়েছে বা পীর এদিকে আনাগোনা অনেক বেশি। এই পীরের আসলে অনেক মানুষের বিভিন্নভাবে প্রবচনা দেখে এমন কোনো লুপ টুপ দেখায় এমন এদেরকে কিছু টাকা পয়সা হাত করে, এরা আসলে ভণ্ড পীর, ঠিক আছে।
আচ্ছা, এই যে মৃত্যু বিষয়ে আপনি কি জানেন?
মৃত্যু বিষয়ে আসলে শুনছি যে আমি যে এক হাজার একবার বলে তার ডুব দেওয়া হয়েছে টিউবওয়েলের পানিতে, ইয়ের মোটরের পানিতে দুই তিন ঘন্টা মনে করেন যে চুপাই রাখছে, এরকমভাবে সে অনেক ছটফট করছে বাঁচার জন্য।
মর্টারে দুই ঘন্টা।
কিন্তু আসলে সবাই তো আসলে এরাও মানে একটু বুঝতে পারে নাই যে আসলে এটা ভণ্ড পীর। আসলে এই পীরের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই দাবি করি।
আসলে কি হবুল তো আমরা ছোট সময় থেকে যতদূর জানি খুব বিনয়ী পোলা আছে, এবং মাঝখানে নামাজখানাও করছে, ধার্মিক আচাল চিল্লাও দিছে, জামাত করছে, বেশ সুন্দর নামাজি ওই ওরসা।
জি।
মাঝখানে থেকে কি আসলো কি সময় আসার কি আর পীর সাহেবের মঞ্জু পীর সাহেব এর ধরা খালি ও একা না, আরও হিন্দা বেশ কিছু মানুষজন আছে দীর্ঘদিন ধরে বিচরণ করে। কি এর কালা ওই যে পাগড়ি মাথায় দিয়া, হ্যাঁ চল্লিশ দিন একচল্লিশ দিন অনশন করে, গোসল ছাড়া থাকুন না কেনা, দাড়ি মুখ চাচন যাব না, এ করে বেশ কিছু সারগ্রাম এই সমাজের মধ্যে করছে করছে। এর মধ্যে হবুল তো ওই যে চারা চারা বিক্রি করতো দীর্ঘদিন ধরে, বেশ কিছুদিন যাবত দেখি না, হঠাৎ করে শুনি যে স্ট্রোক করছে। তারপরে চিকিৎসাধীন অবস্থায় জানা যায় সকালের থেকে শুনতাছি যে সে নাকি ওই পীর সাহেবের ওখানে গেছিল, ময়মনসিংহ হাসপাতালে গেছাল, ওখান থেকে ফোন করে নিচে গেছে এইদিকে এসে পর হ্যাঁ আমার এনে চিকিৎসা তদবির হবো, এই লক্ষ্যে ওখানে এক রাত্রি বোধহয় যাপনও করছে, তাই না? হ্যাঁ, লোকজন সাথে আসাল। ওখানে এখন কি চিকিৎসা দিছে, কি থেরাপি দিছে, লোক মুখে শুনতাছি যে এক হাজার ডুব দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এগুলা লোক মুখে শুনছি, আসলে ঘটনা কি সত্যতা অতটা আমরা আমি বিশেষ করে লোক মুখেই শুনছি, দেখিও নাই।
তারপরে সন্ধ্যায় তো যে জানাজা নামাজ টামাজ পড়া আমরা তার কবরস্থ করছি, এতটুকুনি জানি। তবে আমার আপনাদের মাধ্যমে যে বার্তাটা, সমাজে এই যে এইভাবে যে বিশৃঙ্খলা বা পীর সাহেবের নামদারি হইয়া এই যে বিভিন্নভাবে আমাদের সহজ সরল মানুষগুলোর বিপদগামী করে, এজন্য আপনারা যারা আছেন মিডিয়ার কর্মী ভাইটাই, আপনাদের মাধ্যমে লেখালেখির মাধ্যমে যাতে আমাদের এই কুসংস্কারটা আমাদের সমাজের থেকে মূলোৎপাটন হয়, এই আহ্বান রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা সুস্থ মানুষেরও যদি তিন হাজার তিনটা ডুব দেওয়া হয় কিংবা এরকম ভাবে হাত পাও বান্ধা মোটরের পানিতে দুই ঘন্টা আড়াই ঘন্টা যদি চুবায়, একটা সুস্থ মানুষের তো অসুস্থ হয়ে যাওয়ার কথা। তো এরকম একটা অসুস্থ মানুষটা করে দেওয়ার পরে একটা পিসাব, আমরা জানি যে পিসাব ভালো, কিছু কিছু পিসাব ভালো আছে, কিন্তু এরকম ভণ্ড পীর বাংলাদেশ যেটি আছে আমার উচিত মতো এগুলো সব পীর দৈরা মনে করেন যে আইনের আওতায় আনার দরকার। আর একই সাথে যারা যে শিষ্য আছে এলাকার, আমাদের শিষ্য যারা আছে এলাকার, এদের ইচ্ছা মতো মানে আইনের আওতায় আনার খুব প্রয়োজন, কারণ এগুলার কারণে দেশ এলাকা গ্রামবাসী সবাই আরো দুই চারটা এইভাবে নষ্ট হয়ে গেছে। এটার জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে প্রচুর একটা শাস্তি দাবি করি সরকারের কাছে, তত্ত্বাবধান সরকারের কাছে, এবং আমাদের এই এলাকায় যারা বর্তমান নেতা ফেতা আছে বিএনপি, সকলের কাছে আমরা এটা বিশেষভাবে একটা আবেদন করি, এগুলো ভণ্ডপীর আর যারা শীর্ষ আছে তাদেরকে আইনের আওতায় জরুরিভাবে আনুক।
এক হাজার একটা এক হাজার ডুব দেওয়াইছে।
এক হাজার একটা ডুব দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি চিকিৎসা করা হয়েছে আপনি জানেন?
ওনার চিকিৎসা মানে আমরা বিচার চাই, হিসাবের বিচার চাই, এইটাই গেল কথা। হাত পা বান্ধা ডুব দেওয়াইছে, মোটর পানি দুই ঘন্টা দেওয়াইছে।
প্রথমত বাড়ির থেকে আমরা টাঙ্গাইল সদরে নেওয়ার জন্য পরিকল্পনা করছিলাম। তো তাদের যে কিছু জাকেরান ভাই আছে, হুম, বিল্লাল আছে, খায়রুল আছে, তারপর আপনার ওই যে আজাম আছে আর কি, হ্যাঁ, তে ওর নামটা আমি ঠিক জানি না। তো ওরা ওরা মোটামুটি সিদ্ধান্ত নিল যে না, বাবার দরবার নিলে পারে চিকিৎসা করে সুস্থ করে দেবো। তো আমার ছোটো বোন জামাই, আমি তো মানে আমার ছোটো বোনের কান্নার কান্নার অনুসারে আমি বাধ্যতামূলকভাবে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওইখানে তারা দরবারে নিয়ে যাওয়ার পরে তার বাবা জান আসলো, পীর সাহেব আসলো। আসার পরে হুবলের যথেষ্ট পরিমাণ চিকিৎসা করার জন্য প্রস্তুতি নিল। কি প্রস্তুতি নিল, এখন ওইখানে দেখি যে ওই হাত পা বাইন্দা তারপরে মোটর চালু করে পুরা গড়ি গড়িয়া দুই ঘন্টা পানি ঢালছে মাথায়। মাথায় পানি ঢালানোর পরে এখন এর মাঝখানে কিছুক্ষণ পরে ওই পানি ঢালার পরে ও একটু জিরার বার জন্য ই দিল, তারপরে একটু হালকা কিছু খাওয়া দাওয়া করে পরে বিভিন্ন ওষুধপাতি খাওয়াইলো, গাছান্ত ওষুধপাতি খাওয়াইলো। পরের দিন সকালবেলায় আবার মনে করেন যে একশো এক হাজার একটা ডুব দেওয়া হইলো তার পার্শ্ববর্তী পুকুরে। হ্যাঁ, এইভাবে মনে করেন যে এক হাজার এক হাজার ডুব দেওয়ার পরে আবার দুপুরবেলায় এক হাজার একটা, আবারও দুপুরবেলায় এক হাজার একটা, আবার বিকালবেলায় এক হাজার একটা, মানে সর্বমোট তিন হাজার তিনটা ডুব দেওয়া হয়েছে আপনার ওই তিন বেলায়।
আবারও দেওয়া হয়েছে তিনটা। আচ্ছা,
তো তারপরে আস্তে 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 রুগীটা আমার নেস্তেজ, মানে আস্তে আস্তে নেস্তেজ হয়ে দিকে।
এই কাহিনীটা এটা কবেকার কাহিনী?
এটা হইলো গিয়ে আপনার, আমার ঠিক তারিখটা মনে আসতেছে না, কিবার দিন আমরা গেলাম,
কতদিন আগে? আচ্ছা, বাড়ির
এই চার পাঁচ দিন আগে আর কি।
আচ্ছা, ওই ওইখান থেকে আনার কয়দিন পরে মারা গেছেন?
ওইখান থেকে আনার পরে আমরা ওইখান থেকে আনার পরে আমরা তিন দিন পরে মনে হয় মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আনার পরে আমরা টাঙ্গাইল নিয়ে গেছি।
আচ্ছা, তিন দিন পরে মারা গেছে।
টাঙ্গাইল থেকে ফেরত দেওয়ার পরে ঢাকা মেডিকেলে পাঠাইছে। ঢাকা মেডিকেল থেকে বলছে যে নিউমোনিয়া হয়ে গেছে, মাথা অতিরিক্ত মাথায় পানি ঢালার কারণে নিউমোনিয়া হইয়া বুকে প্রচন্ড ঠান্ডা চাপ দিছে। এমনিতেই তো রুগীর কন্ডিশন খারাপ, তো পানি ঢালার কারণে মানে প্রচন্ড শরীর দুর্বল হইয়া মানে একদম তার হৃদয় মানে তার কোনো মাথায় কোনো সেন্স কোনো কাজ করে নাই।
এই যে এত ডুব দিল পিসাবরে আপনারা মানা করেন নাই যে লোকটা মারা যেতে পারে?
না, আমরা কিভাবে মানা করবো? সে তো লোক কবিরাজ, সে হলো রুগী চিকিৎসা করতেছে, এখন এখানে আমরা তো মাতবরি করতে পারি না। তারপরও অনেক মানে আপত্তিকর কিছু বলছি, সে অনেক ধমক দিছে যে আপনারা কি বেশি বোঝেন, আমি এলাম চিকিৎসক, আমি যেভাবে চিকিৎসা করলে রুগী সুস্থ হবো আমি সেভাবেই করবো।
আচ্ছা
পিসাবের নাম কি?
ওনার নাম হইলো মিনজুষা।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
মিঞ্জু শাহ।
ওনার বাড়ি হইলো গিয়া বন্নি, মানে ওই তোর এই করটিয়ার করটিয়া আর কি, দেলদুয়ার টাঙ্গাইল উঠছে আর কি, করটিয়া আর কি, দেলদুয়ার টাঙ্গাইল উঠছে আর কি।
বর্ণি দেলদুয়ার টাঙ্গাইল। আপনার জীবনে না
না, আমি এরকম কোনো চিকিৎসা দেখি নাই যে কোনো একটা রুগীর এইরকমভাবে মাথায় পানি ঢেলে সুস্থ করে, আমি কোনোদিন দেখি নাই। তো সর্বশেষ মনে করেন যে ওই যে মাথার যে মাথায় যে পানি ঢালছে দুই ঘন্টা, এই দুই ঘন্টার কারেন্ট বিলটাও আমাদের কাছে এসে আদায় করছে।
সর্বমোট কত টাকা গেছে ওইখানে?
সর্বমোট ওইখানে তার তেরো হাজার টাকা বিল আসছিল। আমাদের আমরা টাকা না না থাকার কারণে আমরা আট হাজার টাকা দিয়া বাকি পাঁচ হাজার টাকা মানে পরে দিব বলে আমরা আসছি ওইখান থেকে।
আচ্ছা, মিঞ্জু স্যার এই এলাকায় ভক্ত কতগুলা ভক্ত আছে?
এই আমাদের এলাকায় মোটামুটি অনেক ভক্ত আছে।
আচ্ছা, নাই।
না, না জানাজা নামাজে আসে নাই কেউ, কেউ খোঁজ খবর নেই নাই, এখানে মনে করেন তাদের আমরা পাই নাই।
আচ্ছা।
এখন ঘটনা হলো যেহেতু এখন উনি যেভাবে মারা গেছে, হ্যাঁ, এমনি যদি শারীরিক অবস্থা যে কোনো অসুখ বিসুখে মারা গেত আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি আসতো, সান্ত্বনা আসতো। এখন যেহেতু উনি যেভাবে চিকিৎসা করছে, চিকিৎসার কারণে হ্যাঁ আমাদের মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে যে না, উনি এইভাবে ভুল চিকিৎসার কারণেই সম্ভবত মারা গেছে। এখন কত হলো কি যে উনি এইভাবে যে মারা গেল, এটা আসলে একটা দৃষ্টান্তমূলকভাবে শাস্তি চাই। আর মনে করেন যে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকেও বলতে চাই, আপনারা যারা আছেন তারা সবাই মিলা এটার একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার আপনাদের সবার কাছে আমি আবদার জানাই।